শান্তিকুঞ্জের শান্তির ছেলে তোর দ্বারা হবে না।
এই যে শান্তিকুঞ্জের শান্তির ছেলে বলার মাধ্যমে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আখেরে তার নিজের কালচার, তার নিজের আপব্রিঙ্গিং সম্পর্কে একটা প্রশ্ন তুলে দিলেন। ওই যবে থেকে পঁয়ষট্টি বছরের পিনাকি মিশ্রর হাত ধরেছেন দলের মহিলা সাংসদ, ওনাকে পাত্তা দেননি আটষট্টি বছরের কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, তবে থেকে ওর তারটা কেটে গেছে, আর কিছুই না।
যেখানে দেখবি সেখানেই সব চোর চোর করে বেরিয়ে যাবে।
কল্যাণ ব্যানার্জিকে আমি শুধু বলবো বেশি উত্তেজিত হতো না, প্রায় আটষট্টি বছর বয়স হয়ে গেছে, প্রেশার বেড়ে টেড়ে কোনদিন একটা অঘটন ঘটে যাবে, আমরা চাই না সেটা হোক। কিন্তু যেভাবে মাঝে মাঝে চিৎকার চেল্লামিল্লি করে, এটা ঠিক জিনিস করছেন না। বয়সটার দিকে একটু খেয়াল রাখুন আর চিন্তা করবেন না। দলের একজন মহিলা সাংসদ আপনাকে পাত্তা দেয়নি তো কি হয়েছে, চেষ্টা করতে থাকুন। আপনার হয়তো আটষট্টি বলে সে পঁয়ষট্টি যাকে তাকে পছন্দ হয়েছে, আপনি চেষ্টা করতে থাকুন, আটষট্টি বছর বয়সেও হয়তো আপনাকে কেউ পছন্দ করবে, হয়তো ফ্রাস্ট্রেটেড হবেন না।
তুই আগে তোদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আটকা, যাবে না বল। তুই আগে কেন্দ্রের সব মন্ত্রীদের বল যাবেন না, আপনারা ওখানে যাবেন না। কোনো কিছু করার ক্ষমতা।
কল্যাণ ব্যানার্জি যে ভঙ্গিমায় কথাগুলো বলেছেন তার মানসিক সুস্থতা নিয়ে আমি প্রশ্ন তুলছি। মানে তিনি যখন বক্তব্যগুলো রেখেছেন তিনি মানসিকভাবে আদৌ সুস্থ ছিলেন তো, নাকি মানে কিছুর কবলে ছিলেন সেটা আগে দেখতে হবে। তাই এই কথাগুলো হয় যদি মানসিকভাবে অসুস্থ অবস্থায় কথাগুলো বলেন তা অহেতুক সে নিয়ে মন্তব্য করে কোনো নাটকবাজি করে ঠিক একবার দেখবে পুজোর সময় দাঁড়িয়ে করে কান্নাকাটি করে, ওটা হিন্দু ধর্ম? হ্যাঁ করে কান্নাকাটি পাগলের মতো নিয়ে করে, ওটা হিন্দু ধর্ম? কল্যাণ ব্যানার্জি শেখাবে হিন্দু ধর্ম কাকে বলে? কল্যাণ ব্যানার্জির সম্পর্কে আমি কি বলবো, দলের লোকেরা ভালো বলেছে, সৌগত রায় বলেছে, মদন মিত্রকে সন্ধ্যাবেলার পরে জিজ্ঞেস করবেন ওর ব্যাপারে, মদন মিত্র আরো ভালো ভালো কথা বলবে। অ্যাকচুয়ালি ওর অসুবিধাটা হয়ে গেছে যবে থেকে ওদের দলের একজন মহিলা সাংসদ আটষট্টি বছরের কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে পঁয়ষট্টি বছরের পিনাকি মিশ্রকে বিয়ে করেছে, তবে থেকেই সমস্যাটা তারটা কেটে গেছে তারপর থেকে। হ্যাঁ, কল্যাণবাবু তারপর থেকে উনার উপরে যত রাগ হয়েছে এবং তার জন্য এই ফ্রাস্ট্রেশনটা অন্য জায়গাতেও ফুটে উঠছে যে পঁয়ষট্টি বছরের লোকটাকে কেন বিয়ে করলো, আমার তিন বছর বেশি বলে আমাকে আমাকে এইভাবে ব্ল্যাটেন্ট রিজেকশন করলো। তাত করে ওই মহিলা সাংসদকে যথেচ্ছ কদর্য ভাষায় আক্রমণ করা থেকে শুরু করে সবটাই তো উনি করেছেন। এটা আমি কল্যাণ ব্যানার্জিকে আমার প্রফেশনের একজন সিনিয়র অ্যাডভোকেট হিসাবে তার প্রতি একটা সম্মান ছিল, সবটাই ছিল, কিন্তু যে কদর্য জায়গায় উনি নামছেন দিনের পর দিন, সে জায়গাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে শান্তিকুঞ্জের শান্তির ছেলে বলার মাধ্যমে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আখেরে তার নিজের কালচার, তার নিজের আপব্রিঙ্গিং সম্পর্কে একটা প্রশ্ন তুলে দিলেন। এটা আর কিছুই না, এক হচ্ছে দলের মধ্যে ভাইপো গ্রুপের কাছে দীর্ঘদিন ধরে কল্যাণ ব্যানার্জি কোণঠাসা, নিজের এলাকায় কোণঠাসা। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি ওদের দলের যারা যারা ওই কনস্টিটিউয়েন্সি যারা বিধায়ক আছে তাদেরকে কি জিজ্ঞাসা করুন, আকবর আলী খন্দকারের স্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করুন কল্যাণ ব্যানার্জি সম্পর্কে।
আকবর আলী খন্দকারের স্ত্রী ভালো বলতে পারবে কল্যাণ ব্যানার্জি কিরকম, সৌগত রায় বলতে পারবে, দলের অন্যান্য সাংসদরা বলতে পারবে। আমি আবারও বলছি, ওই যবে থেকে পঁয়ষট্টি বছরের পিনাকি মিশ্রর হাত ধরেছেন দলের মহিলা সাংসদ, ওনাকে পাত্তা দেননি আটষট্টি বছরের কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, তবে থেকে ওর তারটা কেটে গেছে, আর কিছুই না। দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণটাই তার জীবনটাই চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতেই তিনি সাংসদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতেই সবকিছু। ব্যক্তিগতভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কাল যদি তৃণমূল কংগ্রেস ছেড়ে দেন, তার কোনো এক্সিস্টেন্স থাকবে না। যাকে নিয়ে কথা বলছেন সেই শুভেন্দু অধিকারী রাজ্যে দলের তৃণমূল দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা হিসেবে ছিলেন, দলের দীর্ঘদিনের সাংসদ ছিলেন, বিধায়ক ছিলেন, গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব সামলেছে। তৃণমূল কংগ্রেসটা ছেড়ে আসার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজে হারিয়েছেন। শুভেন্দুবাবু এই সমস্ত লোকজনদের নিয়ে চিন্তিতও নয়, ভাবনাও ভাবনা চিন্তাও করেন না, কারণ এরা যে কোম্পানির চাকর বাকর, সেই কোম্পানির মালকিনকে তিনি হারিয়েছেন। তো এই চাকর বাকরদের কথায় প্রথম কথা উনি উত্তরও দিতে চান না। আর শুভেন্দুবাবু যেভাবে হিন্দুদের জন্য যে লড়াইটা করছেন, তার সিকিবাগ লড়াইটাও যদি কল্যাণ ব্যানার্জিদের মতো লোক করতেন, তাহলে হয়তো লোকে এক দুটো হলেও ভালো কথা বলতো। কিন্তু আমি আজ অব্দি লোক খুঁজে পাই না যারা কল্যাণ ব্যানার্জি সম্পর্কে একটাও ভালো কথা বলেন। এটাই দুর্ভাগ্যের। এতদিনের একটা রাজনীতিবিদ, তার সম্পর্কে একটা লোকও, আমার অন্য দলের লোকেদের কথা ছেড়ে দিন, কদিন আগে সৌগত রায় কি বলিয়েছে সে কথাগুলো আপনারা দেখাবেন পারলে এই ভিডিওতে। সৌগত রায় কল্যাণ ব্যানার্জি সম্পর্কে কি বলেছে? একজন তার দলের মহিলা, তিনি কাকে বিয়ে করবেন, কত বয়সী লোককে বিয়ে করবেন, সেটা নিয়ে তার গাত্রদাহ। এর আগে আমরা তো দেখেছি পার্লামেন্টে নিজেদের সংসদীয় দলের মধ্যে কি ধরনের আনপার্লামেন্টারি কথাবার্তা বলেছে। তো এই ধরনের অসভ্যতা নোংরামো করার জন্য কল্যাণ ব্যানার্জি দীর্ঘদিন ধরে এইসব ব্যাপারে মানে এক্সপার্ট আছে এই লাইনে। কি করা যাবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটা বোঝাতে চেয়েছে যে কিভাবে মৃতদেহ নিয়ে রাজনীতি করে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছে। আমরা পশ্চিমবঙ্গে বরাবর একটা কনস্ট্রাকটিভ বিরোধী দলের ভূমিকা পালন করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন ধ্বংসাত্মক মনোভাব দেখায়নি। বিধানসভায় ঢুকে বিধানসভাকে ভাঙচুর করেনি শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের অতীতে এই ইতিহাস আছে। তিনি এই গণতন্ত্রের এই মন্দির, এই মন্দিরে ঢুকে মমতা বন্দ্যোপাধ্যায় যেই সময় তৎকালীন সময় একটা সরকারের বিরুদ্ধে, একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, বিরোধিতা থাকতে পারে, তার মানে আমি বিধানসভায় ঢুকে ভাঙচুর করব, বিধানসভায় ঢুকে অসভ্যতা করব, ওই ভিডিওতে অনেক তৃণমূল নেতাদের, তৎকালীন তৃণমূল নেতাদের দেখা গেছে, কিন্তু এই ভিডিওটায় কিন্তু শুভেন্দু অধিকারীকে কোথাও দেখা যায়নি তিনি ভাঙচুর করছেন। এটাই হচ্ছে গণতন্ত্রের প্রতি তার শ্রদ্ধা, এটাই হচ্ছে গণতন্ত্রের প্রতি তার যে নিষ্ঠা, তার প্রমাণ এটা। আর এই কল্যাণ ব্যানার্জির মতন লোকেরা, আমি তো আবার বলছি, মমতা ব্যানার্জির এক্সিস্টেন্স না থাকলে এদের কোনো এক্সিস্টেন্স নেই। এরা হচ্ছে ওই সেই দেখবে ওই যেরকম লাউ লাউ গাছ, পুঁই শাক গাছ, যেরকম ক্লাইম্বার হিসাবে অন্যের উপরে ভর করে সারাটা জীবন বেঁচে থাকে, তো এদের অবস্থা তাই, পরজীবী হয়ে বেঁচে থাকা। মমতা ব্যানার্জির দলে এই ধরনের কথা না বললে নাম্বার বাড়ে না, এই ধরনের কথাবার্তা বললে শুভেন্দু অধিকারীকে বেশি গালাগাল করলে মমতা ব্যানার্জির নাম্বার বেশি দেয়, হয়তো কাটমানির ভাগ বেশি পাওয়া যায় বা অন্যান্য ক্ষেত্রে সুবিধা পাওয়া যায়, এইগুলো করছে আর কি। এমনিতে দলে কল্যাণ ব্যানার্জির অবস্থা খুব খারাপ।
ভাইপো টিম যে কোনো দিন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কাঁচি করে দেবে, ওই নিয়ে সারাক্ষণ একটা ভয় থাকে। তো এইসবগুলো করে আর কি নাম্বার বানানোর চেষ্টা করছে।
বলছি যে বলছি যে উড়িষ্যায় কেউ ঘুরতে গেছে, কেউ বেড়াতে গেছে, সেখানে কি বাংলায় কথা বললে বাঙালিদের ওপর যে অত্যাচার করছে সেই অত্যাচার আমরা সহ্য করব না?
কোথায় বাঙালিদের উপর অত্যাচার? কল্যাণ ব্যানার্জির উপর কেউ অত্যাচার করেছে? ও বাঙালি না? আমার উপরে কেউ অত্যাচার করেছে? তোমার উপরে কেউ অত্যাচার করেছে? এই ইলিগেল ইমিগ্রেন্ট বাংলাদেশিদের প্রতি তৃণমূলের খুব সফট কর্নার আছে, কারণ ওটাই ওদের ভোট ব্যাংক। মমতা ব্যানার্জি জানো ওই ভোট ব্যাংকটা সরে গেলে Mamata Bandyopadhyay tata bye bye হয়ে যাবে।
আপনারা তো উত্তরপ্রদেশ বিহার থেকে লোক ঢোকাচ্ছেন, লোক ঢুকিয়ে রাজনীতি করছেন আর বলছেন যে বিজেপি জিতবে।
শুনুন, আমরা যদি মনে করি প্রতিহিংসার রাজনীতি করব, কল্যাণ ব্যানার্জির মতো লোকেরা বাড়ি থেকে বেরোতে পারবেন না। আমরা যদি মনে করি যে প্রতিহিংসার রাজনীতি করব, তবে একটা জিনিস সত্যি কথা, যেভাবে যে ধরনের আক্রমণ হচ্ছে, সেটা মৌখিক হোক বা আমাদের কার্যকর্তাদের উপরে সেটা শারীরিক হোক, ধৈর্যের যদি বাঁধ ভাঙে, সরকার যেদিন পরিবর্তন হবে তখন ওই বদলা নয় বদল চাই হবে না, বদলাও হবে বদলও হবে, দুটোই হবে।
বলছি যে শেষ একটাই প্রশ্ন, সেটা হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে আপনারা যে ধর্মটা নিয়ে রাজনীতি করছেন সেটা হিন্দু ধর্ম নয়, হিন্দু ধর্ম হচ্ছে তারা যেটা করে যে সর্বধর্ম সমন্বয়।
হিন্দু ধর্ম কি ওই ওই নাটকবাজি করে ঠিক একবার দেখবে পুজোর সময় দাঁড়িয়ে করে কান্নাকাটি করে, ওটা হিন্দু ধর্ম? হ্যাঁ করে কান্নাকাটি পাগলের মতো নিয়ে করে, ওটা হিন্দু ধর্ম? কল্যাণ ব্যানার্জি শেখাবে হিন্দু ধর্ম কাকে বলে?